আজকের পর্বে রান্না করে দেখাবো আলু, চিংড়ি মাছ আর কচুর লতি। আলু আর চিংড়ি মাছ কচুর লতি দিয়ে যে এতটা মজাদার একটা রান্না করা যায়, আসলে সত্যি আমি নিজে আগে কখনো ভাবিনি। আজকে আপনাদেরকে খুবই মজাদার এবং কি সহজে একটা রেসিপি দেখাবো, আলু আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। কচুর লতি পছন্দ করে না এরকম মানুষ খুবই কমই আছে। তো আমার সবচাইতে ফেভারিট কিন্তু কচুর লতি। আসসালামু আলাইকুম, স্বাগতম সাথীর রান্নাঘরে। আমি এখানে পরিমাণ মতো কিছু কচুর লতি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করব। আমি দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল। আমি এখানে রসুন বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু রসুন রে কুচি করেও দিতে পারেন। আমি এখন হাত দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে এভাবে মিক্স করে নেব, যাতে করে সম্পূর্ণ মশলাগুলো লতির গায়ে প্রবেশ করতে পারে। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু হাত ধোয়া পানি। তারপর ঢাকনা দিয়ে চুলাতে আমি কড়াইটি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম প্রায় তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা অ্যাড করতে পারেন। আমি এখন ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো লতিগুলোকে সিদ্ধ করে নেব। দেখেন চার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমি আবারও একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এই যে দেখেন একটি স্প্যাচুলার মাধ্যমে আমি একটু দেখেছি লতিটা সিদ্ধ হয়েছে কিনা। তো লতিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন লতিগুলাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি আবারও চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আজকের রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করব, আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। তো এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন এখানে আমি নিয়েছি দুই তিনটা আলু। আলুকে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। আমি আলুগুলাকে ভেজে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে, বেশি হাইতে দিয়ে আলু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। তো দেখেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। সেম কড়াইতে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি দু এক মিনিটের মতো, পেঁয়াজের কালারটা জাস্ট একটু চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আমি যেহেতু লতিটা সিদ্ধ করেছি তখন কিন্তু আমি হলুদ দিয়েছি, সেজন্য আমি এখানে হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ কচুরলতি সিদ্ধ করার সময় তখনও কিন্তু লবণ দিয়েছি। আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এখন মশলাটাকে ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। এই যে দেখেন তিন থেকে চার মিনিট পর ফিরে এসেছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি উঠেছে। আমি এখন এখানে অ্যাড করব চিংড়ি মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছগুলোর খোসা ফেলে দিয়েছি। আপনারা যদি খোসা রাখতে পছন্দ করেন তাহলে কিন্তু রাখতে পারেন। তা আমি চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার আর পানি ব্যবহার করব না। এখন আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো আবারও চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নেব। তো দেখেন তিন চার মিনিট পরে ফিরে এসেছি। মোটামুটি চিংড়ি মাছ থেকে অনেকটা পানি বের হয়েছে আর চিংড়ি মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবারও মশলার সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কচুর লতি। লতিগুলো দিয়ে আমি আলতো হাতে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আবারও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। তো দেখেন তিন থেকে চার মিনিট পরে ফিরে এসেছি। মোটামুটি ঝোলটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। আর এই পর্যায়ে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এই সরিষার তেলটার কারণে যে একটা ফ্লেভার আসবে, এই ফ্লেভারের কারণে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। সরিষার তেল দিয়ে আমি আবারও একটু মিক্স করে নিলাম। আর সবশেষে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও সবগুলো একত্রে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিচ্ছি। রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখুন মাশাআল্লাহ, আলু এবং কচুরলতি চিংড়ি মাছ দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে ফেললাম। একদম ঘরোয়াভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আর যারা যারা লতি খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য তো খুবই ফেভারিট একটা রেসিপি। আর বিশেষ করে আমার কাছে কচুর সবকিছু খেতে ভালো লাগে। কচু খেতেও ভালো লাগে, কচুর লতি পাতা এভরিথিং সবকিছু খেতে ভালো লাগে। আমার খুবই ফেভারিট একটা রেসিপি হচ্ছে কচু। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।